পৃষ্ঠা একশো কুড়ি, ইউনিট ফোর, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, তৃতীয় অধ্যায়, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ও গান্ধীজির অভ্যুত্থান। এক নজরে প্রথম বিশ্বযুদ্ধের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতের প্রতিরক্ষা ব্যয় বিপুল পরিমাণে বৃদ্ধি পায়, যা মেটানোর জন্য জনগণের উপর করের বোঝা চাপানো হয়। যুদ্ধের খরচ জোগাড় করার জন্য সরকার জনগণের কাছ থেকে যুদ্ধ ঋণ কোট যুদ্ধ ঋণ আনকোট গ্রহণ করতে বাধ্য হয়। সরকার আয়কর, শুল্ক প্রভৃতি বিভিন্ন ধরনের করের হার বাড়িয়ে বাড়িয়ে দেয় এবং ঘাটতি পূরণের জন্য নতুন মুদ্রা চালু করে। যুদ্ধের কারণে সৃষ্ট হওয়া ভয়াবহ মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তোলে এবং দেশব্যাপী অসন্তোষের জন্ম দেয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে বিদেশি পণ্যের আমদানি কমে যাওয়ায় ভারতের দেশীয় শিল্পগুলি যেমন বস্ত্র, লৌহ ইস্পাত ও চিনি শিল্প লাভের সুযোগ পায়। এই সময় ভারতীয় শিল্পপতি ও ব্যবসায়ী শ্রেণী ব্যাপকভাবে লাভবান হয় এবং দেশের পুঁজিপতি শ্রেণীর বিকাশ ঘটে। যুদ্ধের প্রয়োজনে লক্ষ লক্ষ ভারতীয় সেনাকে ব্রিটিশ সাম্রাজ্যের হয়ে বিদেশের মাটিতে যুদ্ধ করতে পাঠানো হয়। প্রায় দশ লক্ষ ভারতীয় সেনার মধ্যে আনুমানিক দশ শতাংশের মৃত্যু সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী শাসনের প্রতি তীব্র বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। বিদেশের যুদ্ধ বিদেশের যুদ্ধক্ষেত্রে ইউরোপীয়দের পাশাপাশি যুদ্ধ করার অভিজ্ঞতা ভারতীয় সৈন্যদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা ভেঙে দেয়। রাজনৈতিক পট পরিবর্তন ও গান্ধীর আবির্ভাব। প্রথম বিশ্বযুদ্ধ ভারতের স্বাধীনতা সংগ্রামকে একটি নতুন সন্ধিক্ষণে পৌঁছে দিয়ে আন্তর্জাতিক পরিস্থিতির সুযোগ নেওয়ার সম্ভাবনা তৈরি করে। ব্রিটিশ সরকার যুদ্ধে ভারতীয়দের সাহায্য লাভের আশায় দেশে স্বায়ত্তশাসন ও প্রগতিশীল সংস্কারের প্রতিশ্রুতি দেয়। যুদ্ধের পর মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের আত্মনিয়ন্ত্রণের অধিকারের নীতি এবং রাশিয়ার বলশেভিক বিপ্লব ভারতীয়দের আশাবাদী ও অনুপ্রাণিত করে। গোপালকৃষ্ণ গোখলে ও ফিরোজ শাহ মেহতার মতো প্রধান নরমপন্থী নেতাদের মৃত্যু কংগ্রেসে এক গভীর নেতৃত্ব সংকট তৈরি করে। চরমপন্থী নেতারা যেমন বাল গঙ্গাধর তিলক ততটা সক্রিয় ছিলেন না এবং অরবিন্দ ঘোষ রাজনীতি থেকে অবসর নিয়েছিলেন। নরমপন্থীদের আবেদন নিবেদন নীতি এবং চরমপন্থীদের সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব কোনোটি সাধারণ মানুষকে আন্দোলনে টানতে পারেনি। কংগ্রেসি নেতৃত্বের সঙ্গে সাধারণ জনগণের আত্মিক সংযোগের অভাবের কারণে স্বাধীনতা আন্দোলন একটি সার্বিক রূপ নিতে ব্যর্থ হয়। অ্যানি বেসান্ত ও তিলকের নেতৃত্বে হোম রুল লীগ আন্দোলন হিন্দু মুসলিম ঐক্য সৃষ্টি করার চেষ্টা করলেও তার সর্বভারতীয় চরিত্র পেতে ব্যর্থ হয়। উনিশশো পনেরো সালে মোহনদাস করমচাঁদ গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে প্রত্যাবর্তন করেন ও যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্রিটিশ সরকারকে বিব্রত করতে না চেয়ে প্রথমে ব্রিটিশদের যুদ্ধ প্রচেষ্টায় সহায়তার আহ্বান জানান। গান্ধীজি ভারতের তৎকালীন কোনো রাজনৈতিক ধারার সঙ্গেই যুক্ত না হয়ে দেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং নিজের আদর্শ প্রচারের প্রস্তুতি নেন। দক্ষিণ আফ্রিকায় গান্ধী ও সত্যাগ্রহের সূচনা। আইন ব্যবসার কাজে দক্ষিণ আফ্রিকায় গিয়ে গান্ধীজি শ্বেতাঙ্গ শাসকদের বর্ণবিদ্বেষী নীতির ভয়াবহ রূপ প্রত্যক্ষ করেন। পৃষ্ঠা একশো একুশ। শ্বেতাঙ্গ সরকার প্রবাসী ভারতীয়দের ভোটাধিকার, সম্মানজনক জীবনযাপন এবং স্বাধীনভাবে চলাফেরার অধিকার থেকে বঞ্চিত করত। ভারতীয়দের আঙুলের ছাপ দিয়ে নাম নথিভুক্ত করা এবং অখ্রিস্টান বিবাহকে অবৈধ ঘোষণার ঘোষণার মতো অবমাননাকর আইনের বিরুদ্ধে গান্ধীজি রুখে দাঁড়ান। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের সংঘবদ্ধ করতে quote Natal Indian Congress unquote প্রতিষ্ঠা করেন এবং এর নেতৃত্ব দেন। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য কোট সত্যাগ্রহ আনকোট নামক এক অভিনব অহিংস পদ্ধতির সূচনা করেন। সত্যাগ্রহ এর দুটি মূল ভিত্তি ছিল সত্যের প্রতি অবিচল আস্থা এবং অহিংসার মাধ্যমে সেই সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রাম। গান্ধীজির দর্শন অনুযায়ী একজন সত্যাগ্রহী সমস্ত নির্যাতন নীরবে সহ্য করবেন, কিন্তু কখনোই অন্যায়ের কাছে আত্মসমর্পণ বা হিংসার আশ্রয় নেবেন না। লিও টলস্টয়, জন রাস্কিন এবং ভারতীয় ধর্মগ্রন্থ অর্থাৎ গীতা, উপনিষদ গান্ধীজির সত্যাগ্রহের আদর্শকে গভীরভাবে প্রভাবিত করেছিল। দক্ষিণ আফ্রিকায় প্রায় দুই দশকের দীর্ঘ সংগ্রামের পর গান্ধীজির নেতৃত্বে আন্দোলন সফল হয় এবং সরকার quote Indian Relief Act unquote উনিশশো চোদ্দ পাস করতে বাধ্য হয়। দক্ষিণ আফ্রিকার আন্দোলন গান্ধীজিকে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের কৌশল নির্ধারণে এবং জনগণের শক্তি উপলব্ধি করতে সাহায্য করে। ভারতে সত্যাগ্রহ আন্দোলনের গোড়ার দিক। ভারতে ফিরে গান্ধীজি তাঁর আদর্শ প্রচার ও অনুগামীদের প্রশিক্ষণের জন্য আমেদাবাদের সবরমতী নদীর তীরে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন উনিশশো ষোলো। ভারতে গান্ধীজির নেতৃত্বে প্রথম সফল সত্যাগ্রহ ছিল বিহারের চম্পারণ আন্দোলন উনিশশো সতেরো, যেটি মূলত ইউরোপীয় নীলকর সাহেবদের দ্বারা স্থানীয় চাষিদের উপর নীল চাষে বাধ্য করার বিরুদ্ধে ছিল।
চম্পারণ সত্যাগ্রহের মাধ্যমে গান্ধীজি ভারতের কৃষক সমাজের সঙ্গে প্রথম সরাসরি সংযোগ স্থাপন করেন। গুজরাটের খেদা বা কৈরা জেলায় ছিল গান্ধীজির পরবর্তী সত্যাগ্রহ আন্দোলন উনিশশো আঠারো। চম্পারণ ও খেদার মতো গ্রামীণ আন্দোলনগুলি গান্ধীজিকে ভারতের সাধারণ মানুষের অবিসংবাদী নেতা হিসেবে প্রতিষ্ঠা করে। ঐতিহাসিকরা মনে করেন এই আন্দোলনগুলি শহুরে মধ্যবিত্তের সঙ্গে গ্রামীণ কৃষক শ্রেণীর যোগসূত্র স্থাপন করে জাতীয়তাবাদের চরিত্র বদলে দেয়। রাওলাট আইন ও সত্যাগ্রহ। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে বিপ্লবী কার্যকলাপ দমনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার বিচারপতি স্যার সিডনি রাওলাটের নেতৃত্বে একটি কমিটি গঠন করে, যার সুপারিশের ভিত্তিতে উনিশশো উনিশ সালের মার্চ মাসে দমনমূলক রাওলাট আইন পাস করা হয়। রাওলাট আইন সরকারকে সন্দেহবশত যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার এবং বিনা বিচারে আটক রাখার চূড়ান্ত ক্ষমতা দেয়। আইনটি সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করে এবং বলা হয় এর বিরুদ্ধে কোনো আপিল, দলিল বা উকিলের সাহায্য নেওয়া যাবে না। মদনমোহন মালব্য এবং মোহাম্মদ আলী জিন্নাহর মতো ভারতীয় নেতারা এই আইনের প্রতিবাদে কেন্দ্রীয় আইনসভা থেকে পদত্যাগ করেন। গান্ধীজি রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানান এবং একে কোট শয়তানি আইন আনকোট বলে অভিহিত করেন। গান্ধীজির সভাপতিত্বে রাওলাট আইনের প্রতিবাদে কোট সত্যাগ্রহ সভা আনকোট প্রতিষ্ঠিত হয় এবং দেশব্যাপী প্রতিবাদের ডাক দেওয়া হয়। উনিশশো উনিশ সালের ছয়ই এপ্রিল গান্ধীজির ডাকে দেশজুড়ে হরতাল পালিত হয়, যা ছিল ভারতের প্রথম সর্বভারতীয় ধর্মঘট। রাওলাট সত্যাগ্রহের মধ্য দিয়ে গান্ধীজি প্রথমবারের মতো সর্বভারতীয় নেতা হিসেবে আবির্ভূত হন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ও তার প্রতিক্রিয়া। রাওলাট আইনের প্রতিবাদে পাঞ্জাবে তীব্র আন্দোলন শুরু হলে সরকার ডক্টর সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিচলুর মতো জনপ্রিয় নেতাদের গ্রেফতার করে। ডক্টর সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিচলুর গ্রেফতারের প্রতিবাদে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল অমৃতসরের জালিয়ান জালিয়ানওয়ালাবাগে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সামরিক শাসক brigadier general Reginald Edward Harry ডায়ারের নির্দেশে কোনো সতর্কবার্তা ছাড়াই নিরস্ত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো হয়। সরকারি হিসাব অনুযায়ী জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে তিনশো উনআশি জন নিহত এবং প্রায় বারোশো জন আহত হন, যদিও বেসরকারি মতে নিহতের সংখ্যা ছিল অনেক বেশি। হত্যাকাণ্ডের পর পাঞ্জাবের বিভিন্ন স্থানে সামরিক আইন জারি করে সাধারণ মানুষের উপর অকথ্য অত্যাচার চালানো হয়। জালিয়ানওয়ালাবাগের বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া কোট নাইট আনকোট উপাধি ত্যাগ করেন এবং গান্ধীজি মন্তব্য করেন, কোট এই শয়তান সরকারের সংশোধন অসম্ভব, একে ধ্বংস করতে হবে আনকোট। পৃষ্ঠা একশো বাইশ।
আন্দোলন হিংসার আন্দোলনে হিংসার প্রবেশ ঘটায় গান্ধীজি মর্মাহত হন এবং সত্যাগ্রহ প্রত্যাহার করে একে কোট হিমালয় সদৃশ প্রমাদ আনকোট বলে অভিহিত করেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ব্রিটিশ শাসনের তথাকথিত সভ্যরূপের মুখোশ খুলে দেয় এবং সাম্রাজ্যের নৈতিক ভিত্তিকে ধ্বংস করে দেয়। অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপট ও প্রস্তুতি। রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং মন্টেগু চেমসফোর্ড সংস্কারের ব্যর্থতা অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করে। তুরস্কের সুলতানের মর্যাদা রক্ষার দাবিতে ভারতীয় মুসলিমদের খিলাফত আন্দোলন শুরু হলে গান্ধীজি একে সমর্থন জানান। গান্ধীজি খিলাফত আন্দোলনকে হিন্দু মুসলিম ঐক্যের একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখেন এবং অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত করেন। উনিশশো কুড়ি সালের সেপ্টেম্বরে কলকাতায় কংগ্রেসের বিশেষ অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। চিত্তরঞ্জন দাসের মতো কিছু নেতা প্রথমে অসহযোগ আন্দোলনের বিরোধিতা করলেও উনিশশো কুড়ি সালের নাগপুর অধিবেশনে এই প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। নাগপুর অধিবেশনে কংগ্রেস তার পঁয়ত্রিশ বছরের আবেদন নিবেদনের নীতি ত্যাগ করে প্রত্যক্ষ সংগ্রামের পথে অগ্রসর হয়। অহিংস অসহযোগের মাধ্যমে এক বছরের মধ্যে কোট স্বরাজ আনকোট অর্জনকে এই আন্দোলনের প্রধান লক্ষ্য হিসেবে ঘোষণা করা হয়। অসহযোগ আন্দোলনের কর্মসূচি ও ব্যাপকতা। অসহযোগ আন্দোলনের দুটি দিক ছিল, একটি বর্জনমূলক এবং অন্যটি গঠনমূলক। বর্জনমূলক কর্মসূচির মধ্যে ছিল সরকারি উপাধি ত্যাগ, স্কুল কলেজ, আদালত ও বিদেশি পণ্য বয়কট। গান্ধীজি নিজে কোট কাইজারি হিন্দ আনকোট উপাধি বর্জন করেন এবং চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরুর মতো নেতারা আইন ব্যবসা ত্যাগ করেন। ছাত্ররা ব্যাপকভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে, যা এই আন্দোলনের অন্যতম সফল দিক ছিল। গঠনমূলক কর্মসূচির মধ্যে ছিল চরকা ও খদ্দরের প্রসার, জাতীয় বিদ্যালয় স্থাপন, অস্পৃশ্যতা দূরীকরণ এবং হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠা। অসহযোগ আন্দোলন ছিল ভারতের প্রথম প্রকৃত গণ আন্দোলন, যা শহর থেকে গ্রামের সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। কৃষক, শ্রমিক, ছাত্র, নারী সহ সমাজের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। বাসন্তী দেবী, সরোজিনী নাইডু, উর্মিলা দেবীর মতো নারীরা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। অভূতপূর্ব হিন্দু মুসলিম ঐক্য ছিল এই আন্দোলনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা ব্রিটিশ সরকারকে শঙ্কিত করে তোলে।
আন্দোলনের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য দেশ জুড়ে জাতীয় স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করা হয়। উনিশশো একুশ সালে কোট প্রিন্স অফ ওয়েলসের আনকোট ভারত সফরের সময় দেশব্যাপী হরতাল পালনের মাধ্যমে তাঁকে বয়কট করা হয়। অসহযোগ আন্দোলন দমননীতি ও প্রত্যাহার। অসহযোগ আন্দোলনের ব্যাপকতা দেখে ব্রিটিশ সরকার কঠোর দমননীতি গ্রহণ করেন এবং করে এবং কংগ্রেস ও খিলাফত কমিটিকে বেআইনি ঘোষণা করে। গান্ধীজি ছাড়া প্রায় সমস্ত প্রথম সারির নেতাদের গ্রেফতার করা হয় এবং উনিশশো একুশ সালের শেষে কারাবন্দী কংগ্রেস কর্মীদের সংখ্যা দাঁড়ায় প্রায় চল্লিশ হাজার। উনিশশো বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামক স্থানে উত্তেজিত জনতা একটি থানায় অগ্নিসংযোগ করলে বাইশ জন পুলিশকর্মীর মৃত্যু হয়। চৌরি চৌরার হিংসাত্মক ঘটনায় মর্মাহত হয়ে মর্মাহত হয়ে গান্ধীজি আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত নেন, কারণ এটি তাঁর অহিংস নীতির পরিপন্থী ছিল। গান্ধীজির এই আকস্মিক সিদ্ধান্তে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু এবং লালা লাজপত রায়ের মতো নেতারা হতাশ ও ক্ষুব্ধ হন। সুভাষচন্দ্র বসু এই ঘটনাকে কোট জাতীয় দুর্দৈব আনকোট ন্যাশনাল ক্যালামিটি বলে অভিহিত করেন। মতিলাল নেহরু বলেন যে একটি স্থানের পাপের জন্য গান্ধীজি সমগ্র দেশকে শাস্তি দিয়েছেন। ব্রিটিশ সরকার ও ব্রিটিশ সরকার উনিশশো বাইশ সালের দশই মার্চ গান্ধীজিকে গ্রেফতার করে ও তাঁর ছয় বছরের কারাদণ্ড হয়। তুরস্কে মুস্তাফা কামাল পাশার নেতৃত্বে খলিফাতন্ত্রের অবসান ঘটলে ভারতেও খিলাফত আন্দোলনের প্রাসঙ্গিকতা শেষ হয়ে যায়। স্বরাজ্য দল গঠন ও কার্যকলাপ। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের পর কংগ্রেসের মধ্যে ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিভেদ দেখা দেয়। চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু প্রমুখ নেতারা আইনসভায় প্রবেশের মাধ্যমে সরকারের কাজে বাধা দেওয়ার নীতি গ্রহণ করতে চান। তাঁরা কোট পরিবর্তনপন্থী আনকোট নামে পরিচিত হন। বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ প্রমুখ গান্ধীবাদী নেতারা আইনসভা বর্জন করে গঠনমূলক কাজে জোর দেন। তাঁরা কোট পরিবর্তন বিরোধী আনকোট নামে পরিচিত হন। পৃষ্ঠা একশো তেইশ। গয়া কংগ্রেসে আইনসভায় প্রবেশের প্রস্তাব বাতিল হলে চিত্তরঞ্জন দাস সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। উনিশশো তেইশ সালের পয়লা জানুয়ারি চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু কংগ্রেসের অভ্যন্তরে কোট কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল আনকোট প্রতিষ্ঠা করেন, যা স্বরাজ্য দল নামে পরিচিত হয়। চিত্তরঞ্জন দাস ছিলেন স্বরাজ্য দলের সভাপতি এবং মতিলাল নেহেরু ছিলেন অন্যতম সম্পাদক। আইনসভার ভেতর থেকে ক্রমাগত বাধা সৃষ্টি করে ব্রিটিশ শাসন ব্যবস্থাকে অচল করে দেওয়াই ছিল স্বরাজ্য দলের মূল উদ্দেশ্য। উনিশশো তেইশ সালের নির্বাচনে উনিশশো তেইশ সালের নির্বাচনে স্বরাজ্য দল অভূতপূর্ব সাফল্য লাভ করে এবং কেন্দ্রীয় আইনসভায় পঁয়তাল্লিশটি আসন পায়। বিঠলভাই প্যাটেল কেন্দ্রীয় আইনসভার অধ্যক্ষ অর্থাৎ স্পিকার এবং চিত্তরঞ্জন দাস কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। চিত্তরঞ্জন দাস বাংলায় হিন্দু মুসলিম ঐক্য স্থাপনের জন্য ঐতিহাসিক কোট বেঙ্গল প্যাক্ট আনকোট বা বাংলা চুক্তি স্বাক্ষর করেন। উনিশশো পঁচিশ সালে চিত্তরঞ্জন দাসের আকস্মিক মৃত্যুতে স্বরাজ্য দল দুর্বল হয়ে পড়ে এবং এর কার্যকলাপ স্তিমিত হয়ে আসে। সাইমন কমিশন ও নেহেরু রিপোর্ট। ভারতের সাংবিধানিক সংস্কার পর্যালোচনার জন্য ব্রিটিশ সরকার উনিশশো সাতাশ সালে স্যার জন সাইমনের নেতৃত্বে একটি কমিশন নিয়োগ করে, যার সাতজন সদস্যের সকলেই শ্বেতাঙ্গ হওয়ায় ভারতীয়রা একে কোট সর্বশ্বেতাঙ্গ কমিশন আনকোট বলে অভিহিত করে। কংগ্রেস, মুসলিম লীগ সহ ভারতের প্রায় সমস্ত রাজনৈতিক দল আত্মসম্মানের প্রশ্নে এই কমিশন বয়কটের সিদ্ধান্ত নেয়। উনিশশো আঠাশ সালে কমিশন ভারতে এলে দেশ জুড়ে হরতাল পালিত হয় এবং কোট সাইমন ফিরে যাও আনকোট সাইমন গো ব্যাক ধ্বনিতে প্রতিবাদ হয়। লাহোরে সাইমন বিরোধী মিছিলে নেতৃত্ব দেওয়ার সময় পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হন এবং পরে তাঁর মৃত্যু মৃত্যু হয়। ব্রিটিশদের চ্যালেঞ্জের জবাবে ভারতীয়রা নিজেদের সংবিধানের একটি খসড়া তৈরির উদ্যোগ নেয়। উনিশশো আঠাশ সালে মতিলাল নেহেরুর সভাপতিত্বে গঠিত একটি সর্বদলীয় কমিটি যে রিপোর্ট পেশ করে তা নেহেরু রিপোর্ট নামে পরিচিত। নেহেরু রিপোর্টে ভারতের জন্য কোট ডোমিনিয়ন স্টেটাস আনকোট বা ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে স্বায়ত্ত শাসনের দাবি করা হয়। পৃথক নির্বাচনের প্রশ্নে মুসলিম লীগ এবং অন্যান্য কয়েকটি দল দ্বিমত পোষণ করায় এই রিপোর্ট সর্বজনগ্রাহ্য হতে পারেনি। নেহেরু রিপোর্ট ছিল ভারতীয়দের নিজেদের সংবিধান রচনার প্রথম গুরুত্বপূর্ণ প্রচেষ্টা। পূর্ণ স্বাধীনতার দাবি ও লাহোর কংগ্রেস। নেহেরু রিপোর্টের ডোমিনিয়ন স্টেটাসের দাবিতে জওহরলাল নেহেরু ও সুভাষচন্দ্র বসুর মতো তরুণ নেতারা সন্তুষ্ট ছিলেন না। তাঁরা পূর্ণ স্বাধীনতা দাবি করেন। ব্রিটিশ সরকার ডোমিনিয়ন স্টেটাসের দাবি মেনে না নেওয়ায় কংগ্রেসের মধ্যে হতাশা বৃদ্ধি পায়। উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে লাহোরে কংগ্রেসের বার্ষিক অধিবেশন বসে। ঐতিহাসিক লাহোর অধিবেশনে কংগ্রেস ডোমিনিয়ন স্টেটাসের দাবি ত্যাগ করে কোট পূর্ণ স্বরাজ আনকোট বা পূর্ণ স্বাধীনতাকে তাদের চূড়ান্ত লক্ষ্য হিসেবে ঘোষণা করে। উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যরাতে রাভি নদীর তীরে জওহর জওহরলাল নেহেরু ভারতের স্বাধীনতা ত্রি স্বাধীনতার ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করেন। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারির তারিখটি সারা ভারতে কোট স্বাধীনতা দিবস আনকোট হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়।
লাহোর কংগ্রেসে গান্ধীজিকে পরবর্তী গণ আন্দোলন অর্থাৎ আইন অমান্য আন্দোলন শুরু করার সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়। আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ। গান্ধীজি তৎকালীন ভাইসরয় লর্ড আরউইনকে এগারো দফা দাবি জানালেও সরকার তা অগ্রাহ্য করায় আইন অমান্য আন্দোলনের প্রস্তুতি শুরু হয়। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কারণে ভারতীয় কৃষক ও শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়, যা আন্দোলনের অন্যতম প্রধান কারণ ছিল। কাঁচামালের মূল্য হ্রাস, খাজনার হার বৃদ্ধি এবং শ্রমিক ছাঁটাইয়ের ফলে বাংলা, বিহার ও উত্তরপ্রদেশে গণ অসন্তোষ চরম আকার ধারণ করে। ভারতে সমাজতান্ত্রিক ভাবধারার প্রসার, কমিউনিস্টদের নেতৃত্বে শ্রমিক কৃষক আন্দোলন এবং ব্রিটিশ সরকারের দমননীতি দেশের পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তোলে। লাহোর ষড়যন্ত্র মামলা ও বিপ্লবী যতীন দাসের আত্মাহুতির মতো ঘটনাগুলি ব্রিটিশ বিরোধী মনোভাবকে আরও তীব্র করে তোলে। গান্ধীজি হিংসাত্মক রাজনীতি থেকে দেশকে রক্ষা করতে অহিংস আইন অমান্য আন্দোলনকে একমাত্র পথ হিসেবে ঘোষণা করেন। ডান্ডি অভিযান ও আন্দোলনের প্রসার। সরকারের কাছে আপোষের প্রস্তাব প্রত্যাখ্যাত হলে গান্ধীজি উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ উনআশি জন সত্যাগ্রহী নিয়ে সবরমতী আশ্রম থেকে ডান্ডি অভিযান শুরু করেন। ঐতিহাসিক ডান্ডি অভিযানে পায়ে হেঁটে চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করে গান্ধীজি ছয়ই এপ্রিল ডান্ডি উপকূলে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেন। পৃষ্ঠা একশো চব্বিশ। ডান্ডি অভিযান আইন অমান্য আন্দোলনের প্রতীকে পরিণত হয় এবং সারা ভারতে হাজার হাজার মানুষকে ব্রিটিশ আইন অমান্য করতে উৎসাহিত করে। বাংলার চব্বিশ পরগনা ও মেদিনীপুর জেলার কাঁথি মহকুমায় ব্যাপক হারে লবণ আইন ভঙ্গ করা হয়। যেখানে লবণ তৈরির সুযোগ ছিল না, সেখানে নিষিদ্ধ রাজনৈতিক পত্রিকা পাঠ ও বিক্রয় করে করে এবং একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে প্রতিবাদ সংগঠিত হয়। সারা দেশে কর বয়কট, বিদেশি পণ্য বর্জন, পিকেটিং এবং সরকারি স্কুল কলেজ বর্জনের মতো কর্মসূচি পালিত হতে থাকে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে খান আব্দুল গাফফার খানের নেতৃত্বে তাঁর প্রতিষ্ঠিত কোট খোদা ই খিদমতগার আনকোট বা কোট ঈশ্বরের সেবক আনকোট দল আইন অমান্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তামিলনাড়ুতে চক্রবর্তী রাজা গোপালাচারী এবং উড়িষ্যায় গোপবন্ধু চৌধুরীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। নাগাল্যান্ডে নাগাল্যান্ডে রানী গুইডালু, যিনি কোট রানীমা আনকোট নামে পরিচিত, আন্দোলনে যোগ দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল অভূতপূর্ব। সরোজিনী নাইডু, কমলা নেহেরু, বাসন্তী দেবী এবং লীলা নাগের মতো নেত্রীরা অগ্রণী ভূমিকা পালন করেন।
বিদেশি সাংবাদিক ওয়েব মিলার গুজরাটের ধারা ধারাসানা লবণগোলা অভিযানের ওপর ব্রিটিশ পুলিশের নৃশংস অত্যাচারের মর্মস্পর্শী বিবরণ প্রকাশ করেন। ধারাসানায় গান্ধীজির গ্রেফতারের পর আব্বাস তায়েবজি ও পরে সরোজিনী নাইডুর নেতৃত্বে সত্যাগ্রহীরা অভিযান চালান এবং অকথ্য নির্যাতনের শিকার হন। সরকারি দমননীতি ও আন্দোলনের প্রতিক্রিয়া। আইন অমান্য আন্দোলন দমনের জন্য ব্রিটিশ সরকার quote Bengal criminal law unquote এবং কোট প্রেস অর্ডিন্যান্সের আনকোট মতো কঠোর আইন প্রয়োগ করে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করে। কংগ্রেসকে বেআইনি ঘোষণা করা হয়, তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং প্রায় এক লক্ষেরও বেশি সত্যাগ্রহীকে কারারুদ্ধ করা হয়। পেশোয়ারে নিরস্ত্র জনতার উপর গুলি চালালে প্রায় তিনশো জন নিহত হয় এবং মেদিনীপুর মেদিনীপুর ও বিহারে ব্যাপক পুলিশি সন্ত্রাস চালানো হয়। উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ গান্ধীজি ও লর্ড আরউইনের মধ্যে কোট গান্ধী আরউইন চুক্তি আনকোট স্বাক্ষরিত হয়, যার ফলে আন্দোলন সাময়িকভাবে স্থগিত রাখা হয়। গান্ধী আরউইন চুক্তি অনুসারে সরকার দমনমূলক আইন প্রত্যাহার করে এবং হিংসাত্মক কার্যকলাপের সঙ্গে যুক্ত নয় এমন বন্দীদের মুক্তি দিতে সম্মত হয়। আর অন্যদিকে গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে রাজি হন, কিন্তু ভগৎ সিং ও তাঁর সঙ্গীদের মৃত্যুদণ্ড রদ না হল না হওয়ায় তিনি সমালোচিত হন। উনিশশো একত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে সাম্প্রদায়িক সমস্যা ও ক্ষমতার বিভাজন নিয়ে মতানৈক্যের কারণে বৈঠক ব্যর্থ হয়। আন্দোলনের দ্বিতীয় পর্যায়েও প্রত্যাহার। ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামজে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালের ষোলোই আগস্ট কোট সাম্প্রদায়িক বাটোয়ারা আনকোট নীতি ঘোষণা করে হিন্দু, মুসলিম ও দলিতদের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করেন। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির প্রতিবাদে গান্ধীজি জেলের মধ্যে আমরণ অনশন শুরু করেন, যা ডক্টর আম্বেদকরের সঙ্গে কোট পুনা চুক্তি আনকোট স্বাক্ষরের মাধ্যমে সমাপ্ত হয়। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের ব্যর্থতা ও সরকারের দমনমূলক নীতি পুনরায় চালু হওয়ায় গান্ধীজি উনিশশো বত্রিশ সালের জানুয়ারিতে আবার আইন অমান্য আন্দোলন শুরু করেন। সরকার গান্ধীজি ও বল্লভভাই প্যাটেলকে গ্রেফতার করে করে এবং কংগ্রেসকে আবারও বেআইনি ঘোষণা করে সরকার গান্ধীজি ও বল্লভভাই প্যাটেলকে গ্রেফতার করে এবং কংগ্রেসকে আবারও বেআইনি ঘোষণা করে দেশজুড়ে চরম দমননীতি চালায়। শীর্ষ নেতাদের গ্রেফতারের পর এবং সরকারি নির্যাতনের তীব্রতায় অবশেষে উনিশশো চৌত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়। সুভাষচন্দ্র বসু ও বিঠলভাই প্যাটেলের মতো নেতারা আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তের সমালোচনা করে গান্ধীজি নেতৃত্বকে কোট ব্যর্থতা আনকোট বলে অভিহিত করেন। আইন অমান্য আন্দোলনের গুরুত্ব। আইন অমান্য আন্দোলন ভারতে জাতীয় কংগ্রেসের মর্যাদা বৃদ্ধি করে এবং প্রমাণ করে যে কংগ্রেসকে বাদ দিয়ে কোনো সাংবিধানিক সমাধান সম্ভব নয়। আন্দোলনের ফলে ব্রিটিশ পণ্যের আমদানি এক তৃতীয়াংশ হ্রাস পায় এবং স্বদেশি বস্ত্রশিল্প ও খাদি শিল্পের প্রসার ঘটে। নারী সমাজের ব্যাপক অংশগ্রহণ ভারতীয় নারী মুক্তির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। আইন অমান্য আন্দোলন ভারতীয়দের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে তোলে, যা পরবর্তী কোট ভারত ছাড়ো আনকোট আন্দোলনের পথ প্রশস্ত করে। যদিও আন্দোলন পূর্ণ স্বরাজ অর্জনে ব্যর্থ হয়, এটি ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল এবং বিশ্ব দরবারে ভারতের স্বাধীনতার দাবিকে স্থাপিত করেছিল।